কোনটা নেবেন আপনি?
শাকিব খানের ছবিতে আমার যদি একটা সিনের জন্য ডাকে যে ভাই আপনার একটা সিন আছে, আমি সেই এক সিন করার লেগে রাজি। সিন হলো যেটাই হোক, যদি কারোর রেপ করা লাগে তাও আমি করব। যদি কয় আপনি একটা জিন্দা লাশ হয়ে থাকবেন, আমি তাতেও রাজি।
ঠিক আছে হারুন ভাই।
যদি কয় অন্ধ রাস্তায় খাড়ায় ভিক্ষা করবেন, তাও আমি রাজি আছি।
আচ্ছা, আপনি সিনেমা জগতে বা মিডিয়া জগতে আপনার খুব মানুষ খুব পছন্দ করে আপনার স্ট্রেট কাট কথা, কিন্তু মহল্লাতে আপনি যে উত্তরাতে থাকেন, আপনার পাশেই আমার দোকান, ওইখানে আপনি খুব শান্তশিষ্ট। মানে এই যে দুইটা ভেরিয়েন্ট আপনি কিভাবে এটা ইয়ে করেন?
না না, শান্তশিষ্ট না। আমি আপনি রিয়েল লাইফে আমরা এখন যেরকম ভাবে কথা বলছি আমি এরকম কথা। শান্তশিষ্ট মানে আমার কারোর সাথে, এলাকায় কারোর সাথে আমার কথাবার্তা হয় না। আর সারাদিন আমি বাসা থেকে বাইরে না, দরকার ছাড়া বাসা থেকে বাইরে না।
আপনি খালি গালি দেন কথায় কথায় মিডিয়াতে, মানে একটু গালি দিয়ে কথা বলেন,
না, এটা ফালতু, কেউ বলতে পারবে না।
আচ্ছা,
মানে স্ট্রেট কথা বলেন।
শুধুমাত্র আমরা আমাদের বন্ধু বান্ধব যখন বসে আড্ডা মারি তখনও তো মাঝে মাঝে দুই চারটা বাইরে পারে, বাট আমি গালি দিছি কাউকে কিংবা গালাগালি করে কথা বলছি কেউ বলতে পারবে না।
Thank you.
Okay, thank you ভাই। একটু যাক যাক ভাই, যাক।
Thank you ভাই। মাত্র আসলাম আমি। মাত্র আসলাম ভাই।